আসসালামু আলাইকুম সম্মানিত বকশিমইলবাসী, বিশেষ করে খানেয়াত থেকে জাবদা, খালেসা, মুক্তাজিপুর, শশারকান্দি, নোয়াকোনা, বাদে বকশিমইল, এই বকশিমইল গ্রাম এবং বকশিমইল নবাবগঞ্জ বাজার, রসুলগঞ্জ বাজার এবং জাবদা বাজারের বাসিন্দা ও ব্যবসায়ী বৃন্দ, আপনারা সকলে নিশ্চয়ই অবগত আছেন এবং আমরা সবাই ভুক্তভোগী। কুলাউড়া বিদ্যুৎ অফিস কর্তৃক এক কিলোমিটারের ভেতরে দুটি সেকশন বসানো হয়েছে গত দুই থেকে আড়াই বৎসর যাবৎ। আপনারা জানেন, চকাপন বাজারের পূর্বে একটি এবং পালের মুড়াতে একটি সেকশন। এক কিলোমিটারের ভেতরে সেকশন হয় না, তারপরেও অবৈধভাবে কুলাউড়া বিদ্যুৎ অফিসের কর্তা ব্যক্তিরা এইখানে এক কিলোমিটারের ভেতরে দুটি সেকশন তারা দিয়ে রেখেছেন। এবং এই যে গ্রামগুলোর নাম আমি বললাম, পাঁচ থেকে ছয়টি গ্রাম এবং তিনটি বাজার, যে কোনো হালকা জোর বৃষ্টি হলে তারা ওইখানে সেকশন কেটে দেন এবং কেটে দিয়ে এই পাঁচ ছয়টি গ্রাম এবং এই তিনটি বাজারকে তারা অন্ধকারে রাখেন। প্রায় আট দশ হাজার মানুষের বসবাস এই গ্রামগুলোতে, প্রায় পাঁচ থেকে ছয়শো ব্যবসায়ী ব্যবসা করে এই তিনটি বাজারে। তাদেরকে অন্ধকারে রেখে অবৈধভাবে এক কিলোমিটারের ভেতরে যে দুটি সেকশন বসিয়েছেন কুলাউড়া বিদ্যুৎ অফিসের কর্তা ব্যক্তিরা, তারা সেখানে সেকশন কেটে দেন হালকা জোর বৃষ্টি হলেই, হালকা বাতাস দিলেই। তো গত দেড় দুই বৎসর যাবৎ আমরা এই আট দশ হাজার মানুষ এর ভুক্তভোগী এবং গত মে মাসের শেষের দিকে তেইশ তারিখ তারা আবারও এই পালের মুড়া পালের মুড়াতে সেকশন কেটে দিয়ে খানেয়াত, বকশিমইল গ্রাম, পূর্ব খানেয়াত গ্রাম, খালেসা গ্রাম, জাবদা গ্রাম, মুত্তাজিপুর গ্রাম, বাদে বকশিমইল গ্রাম, শশারকান্দি, নোয়াকুনা গ্রামকে এবং নবাবগঞ্জ বাজার, রসুলগঞ্জ বাজার এবং জাবদা বাজারকে তারা অন্ধকারে রেখে দিয়ে তারা পালের মুড়ার যে অবৈধ সেকশন তারা বসিয়েছেন সেখানে তারা সেকশন কেটে দেন এবং এই গ্রামের মানুষ, এই তিনটি বাজারের ব্যবসায়ী বৃন্দদের তারা অন্ধকারে রাখেন। তেইশ তারিখে হালকা বৃষ্টি হওয়ার পরেই। তো তারপর থেকেই তারা আর এই সেকশনটি ঠিক ঠিক করেননি। চব্বিশ তারিখ যায়, পঁচিশ তারিখ যায়, ছাব্বিশ তারিখ যায়, তারা আর এই সেকশনটিকে ঠিক করে এই দিকে বিদ্যুৎ সংযোগ দেওয়ার প্রয়োজন বোধ তারা করেননি। যার ফলশ্রুতিতে সাত আট দিন যাবৎ এই আট দশ হাজার মানুষ অন্ধকারে নিমজ্জিত ছিল এবং অনেক জায়গায় চুরি ডাকাতির উপদ্রব বেড়ে গিয়েছিল এবং ব্যবসায়ীদের তো ক্ষতি।
খাওয়ার পানি পর্যন্ত, পান করার পানি পর্যন্ত ছিল না। তো এমতাবস্থায় এই বুকশিমইলের এই গ্রামগুলোর অনেক মানুষজন প্রতিবাদ করেন এবং অনেক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ কুলাউড়া বিদ্যুৎ অফিসের কর্তা ব্যক্তিদের সাথে যোগাযোগ করেন, কিন্তু তারা কোনো সুদুত্তর দেননি। তারা বলেন এদিকের লাইন ঠিক আছে, কিন্তু যদি কোনো জায়গায় ফল্ট থাকে তাহলে তো সব জায়গারই বিদ্যুৎ চলে যাবে, বিদায় তারা এখানে সেকশন কেটে দিয়েছেন শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে। এটি তাদেরই ভাষ্য। তারাই পরবর্তীতে এসে বলেছেন যে লাইন এইখানে লাইনে কোনো সমস্যা নেই, এই জায়গাতে সংযোগ দেওয়া যায়। যাই হোক, তো সাত আট দিন যাবৎ যখন অন্ধকারে নিমজ্জিত এই আট দশ হাজার মানুষ, এই পাঁচ থেকে ছয়শো ব্যবসায়ী তিনটি বাজারের, তখন আমরা মৌখিকভাবে এবং লিখিতভাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বরাবর এবং উপজেলা পর্যায়েও উপজেলা পর্যায়েও বিভিন্নভাবে আমরা মৌখিক এবং লিখিত প্রতিকার চেয়ে আবেদন করি, কিন্তু আমরা কোনো ফল পাইনি। এই বুকশিমইলের এই পাঁচ থেকে ছয়টি গ্রামের মানুষ কিভাবে এই বিদ্যুৎবিহীন অবস্থায় সাত আট দিন যাবৎ রয়েছে তা দেখার প্রয়োজন বোধটাও করেননি কুলাউড়া বিদ্যুৎ অফিসের কর্তা ব্যক্তিরা। তাদেরকে ফোন দিলে তারা ফোন রিসিভ করেন না, ফোন দিলে পাওয়া যায় না, কোনো ধরনের কোনো রেসপন্স তারা করেননি। তার পরিপ্রেক্ষিতে তার প্রতিবাদ স্বরূপ আমরা মানববন্ধনের আয়োজন করি এবং এই চার পাঁচটি গ্রাম থেকে শত শত মানুষ এবং এই তিনটি বাজার থেকে বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ এসে মানববন্ধনে যোগ দেন এবং মানববন্ধনে কুলাউড়া বিদ্যুৎ অফিসের এই ধরনের অবহেলা অনিয়মের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে প্রতিবাদ করেন এবং এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়েছিল বকশিমইল নবাবগঞ্জ বাজারে। এবং এই মানববন্ধনটি শেষ হওয়ার মানববন্ধনটি করার তিন থেকে চার দিন পর বিদ্যুৎ অফিসের কর্তা ব্যক্তিরা আমাদের নামে মামলা করেন। যেহেতু এই মানববন্ধনটি হয়েছিল বকশিমইল নবাবগঞ্জ বাজারে। সেহেতু এই বকশিমইল নবাবগঞ্জ বাজারের সভাপতি এবং সাধারণ সম্পাদক, সভাপতি জনাব গিয়াসউদ্দিন মিয়া এবং সাধারণ সম্পাদক আমি সহ আরও ব্যবসায়ী বৃন্দের উপর তারা মামলা করে এবং মামলা করে সরকারি কাজে বাধা দেয়া এবং প্রাণে হত্যার উদ্দেশ্যে হামলা করা এই ধারা দিয়ে তিনশো সাত এবং তিনশো তেপ্পান্ন, একশো ছিয়াশি এই ধারাগুলো দিয়ে তারা মামলা করে। মামলা করার পর এই বকশিমইলের নেতৃস্থানীয় বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ তাদের এই অন্যায়ের প্রতিবাদ করেন এবং তাদেরকে এই বিষয়টি সমাধান করার জন্য অনুরোধ করেন। তো কুলাউড়া বিদ্যুৎ অফিসের কর্তা ব্যক্তিরা এই বকশিমইল ইউনিয়নের নেতৃস্থানীয় বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গের কারো কথার প্রতি সম্মান না দিয়ে সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা মামলাটি এফআইআর করে জুন মাসের দুই তারিখে, এবং জানি না কোনো অদৃশ্য কারণে মামলাটি এফআইআরও হয়ে যায়। যদিও এইখানে যিনি তদন্তে এসেছিলেন তিনি এই মামলার বিষয়ে, সরকারের কাজে বাধা দেওয়ার বিষয়ে কোনো সত্যতা পাননি। এইখানে যারা উপস্থিত হয়ে সাক্ষী দিয়েছিলেন তাদের ভাষ্যমতো। তারপরেও কোনো অদৃশ্য কারণে মামলাটি এফআইআর হয় এবং মামলার আসামি হই আমরা। যাই হোক, পরবর্তীতে আপনারা সকলেই অবগত রয়েছেন বন্যার কারণে এই মামলার মামলা তো আইনি প্রক্রিয়ায় মোকাবেলা করতে হবে। তো এই বন্যার কারণে আর মানুষজন ঘর থেকে বের হতে পারছে না, আমরা সকলেই পানিবন্দী। কিন্তু এই মামলার তো আজ প্রায় এক মাসের উপরে হতে চলল। মামলার হতে তো মামলাটি তো আইনিভাবে মোকাবেলা করার প্রয়োজন বিদায়ী আমরা দুই এক দিনের ভেতরে আমরা কোর্টে গিয়ে সারেন্ডার করব এবং জামিন চাইব। যেহেতু মামলাটি সরকারবাদী মামলা, সেহেতু জামিন ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। তারপরেও যদি জামিন, আপনারা দোয়া করবেন যাতে এই অন্যায়ের প্রতিবাদ করায় মামলা হয়েছে এবং এই মামলা থেকে যাতে আমরা পরিত্রাণ পাই এবং জামিন হয়। তারপরেও যদি জামিন না হয় তাহলে তো আমাদের কিছুদিন জেলে থাকতে হবে, জেল কাটতে হবে। তো আমরা আসলে ভীত সন্ত্রস্ত নই, আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি এবং অন্যায়ের প্রতিবাদ করার কারণে তারা আমাদের উপর মামলা দিয়েছে। আমরা এই মামলাটি আইনিভাবে মোকাবেলা করব। এই মামলাটির বিষয়ে এলাকার মানুষজন এবং ব্যবসায়ীবৃন্দ অনেকেই জানতে আগ্রহী ছিলেন এই মামলাটির আপডেট সম্পর্কে, যার জন্য এই ভিডিওটি এবং বিশেষ করে সবার কাছে দোয়া চাইতে আমরা এই সারেন্ডার করব এবং জামিন চাইব, তার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আর আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি, ভবিষ্যতেও এই রকম মামলা একটা দুটা একশোটা মামলা এই এইভাবে দিলেও অন্যায় তো অন্যায়, ভবিষ্যতেও অন্যায়ের প্রতিবাদ আমরা একইভাবে বিগত সময়ে যেভাবে করেছি ভবিষ্যতেও ঠিক একইভাবে অন্যায়ের প্রতিবাদ করব। কেউ যদি মনে করে আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে, তাহলে তার ধারণা ভুল। আমরা বিগত সময়ে যেভাবে এলাকার প্রয়োজনে, এই বকশিমইলের প্রয়োজনে বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করেছি, একইভাবে ভবিষ্যতেও করব। সবাইকে আমাদের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সবাইকে আশা করি আমরা পাশে পাব এলাকার প্রয়োজনে, মানুষের স্বার্থে। এই আশা, এই প্রত্যাশা আমি রাখছি। আর এই ছিল আমাদের মামলার বিষয়ে আপডেট। আপনাদের সকলের জানা প্রয়োজন ছিল। আমি মনে করি আপনারা সকলে, আপনাদের সকলকে অবগত করার প্রয়োজন বিধায় আমি এই ভিডিওটি করছি। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন যাতে ভবিষ্যতেও আমরা একইভাবে অন্যায়ের প্রতিবাদ করতে পারি। মামলা হোক না, দশটা বিশটা পঞ্চাশটা মামলা হোক, অসুবিধা নেই। অন্যায় তো অন্যায়, অন্যায়ের প্রতিবাদ যাতে করার তৌফিক আল্লাহ আমাদের দেন, সেই দোয়া আপনাদের কাছে চাচ্ছি। সকলে দোয়া করবেন আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য, কারণ আপনারা নিশ্চয়ই জানেন আমার পেছনে অদৃশ্য একটি মহল বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত। তো দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।